Hello guys, welcome to my YouTube channel. তো দেখতেই পাচ্ছ আজকে আমি একটা লাচ্ছা পরোটা নিয়ে চলে আসছি, আর পরোটাটা নিয়ে আসছে আমার ছেলে বিকি। তো কেন নিয়ে আসছে সেটা বলছি। ও বলছে এই পরোটাটা আমি বললে বানিয়ে দিতাম, ও কিনে নিয়ে আসছে দেড়শো টাকায়। ভাবতে পারছো, চারটা পরোটা দেড়শো টাকা, এর মধ্যে কিছুই নেই। যেরকম বানাতে হয় লাচ্ছা পরোটা আমি কিন্তু বানাতে পারি। ও কিন্তু আমি তোমাদের এরপরে নেক্সট টাইম বানিয়ে দেখাবো, শুধু এটা দেখানোর জন্যই তোমাদের এই ছোট্ট ভিডিওটা শেয়ার করছি। তো দেখে নাও গাইস, এইটা প্রায় দু মাস দু মাস আগে তৈরি হয়েছে, আর এখন আমরা খাচ্ছি। তো এটা তেলে ভেজে নিল বিকি, আর এটা ভাজার পরে আমরা খেয়ে দেখছি যেরকম হয় আর কি। লাচ্ছা পরোটাটা একটু ভাজার পর হাত দিয়ে চাপড়ে দিলে একদম নসনসে বল রুটির মতো হয়ে যায়, যেখান থেকে টানবে সেখান থেকে একদম ছিঁড়ে চলে আসবে। তো এটা সেরকম হচ্ছে না, এটা একটু আলাদা, অনেক দিনের তৈরি। যাই হোক, খেতে মন্দ নয়, একটু হয়ে গেছে। আমি আগে একটু খেয়েও দেখলাম। তো বিকি ভাজছে সর্ষের তেলে করলো জন্য মানে কালারটা একটু হলদে কোয়ালিটি হয়ে গেল। আর ঘি দিয়ে করতে বললাম, ও বললো কি ও ঘি খায় না, সেই জন্য এটা হলো না। তো গাইস দেখতেই পাচ্ছ আমরা এটা ভেজে নিয়েছি অলরেডি। তো ভিডিওটা কে কোথার থেকে দেখছো কমেন্ট করে বলবে প্লিজ। আর যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিও, যারা সাবস্ক্রাইব করেছে তাদের জন্য thank you. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আমি খেয়ে নিচ্ছি, এই দেখতে পাচ্ছ আমি একটু খেয়ে দেখছি, মোটামুটি ভালো, ভালো, খুব ভালো বলা চলছে না, মোটামুটি ভালো। অনেকে বলে কি অনেকটাই ভালো, না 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 না, একদম ভালো নয়, সেই ভালো নয়, মানে হালকা কোয়ালিটি চলতেই পারে। তো বাই বাই, টাটা। এই দেখো আমি খাচ্ছি, আর আমি নেক্সট টাইম এই পরোটাটা তোমাদের নিজে হাতে বানিয়ে দেখাবো। তো সঙ্গে থাকো, আমার চ্যানেলটাকে ফলো করে দিও, সাবস্ক্রাইব করে দিও, যা আর বেল আইকনটি দাবিয়ে দিও, যাতে সবসময় নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়।